উল্টোটা হলে, অর্থাৎ সন্তানই খুন করবে তার বাবা মাকে, এমন ঘটনা যেন কল্পনাকেও হার মানায়। রাজধানীতে ঠিক এমনই এক ঘটনায় গ্রেফতার হয়েছে ঐশী নামে এক স্কুল ছাত্রী। আর এখন পর্যন্ত নিশ্চিত ঐশী খুন করেছে তার বাবা মাকে। বিশেষজ্ঞরা বলছেন, পারিবারিক মূল্যবোধ না থাকায় এমন ঘটনা।
পরিবর্তনের মধ্যে দিয়ে যখন একটা সমাজ যায় তখন মূলত সামাজিক মূল্যবোধগুলি খুব বেশি সলিড থাকে না। তো এই জায়গাগুলিতে এগুলিকে পার্টিকুলারলি লোকেট করতে পারা খুব ডিফিকাল্ট হয়ে যায়। আমার ধারণা বাংলাদেশে এই ঘটনাগুলি আরো বাড়বে, সেটাও বলে দেয়া যায় খুব স্পষ্ট করে।
It is gradually increasing, it is alarming. আরেকটা ভয়ঙ্কর বিষয় হচ্ছে যে মেয়েরা আজকাল বেশি হারে মাদক নিচ্ছে। আমরা আগে যেখানে অ্যাভারেজ রেট বিশের উপরে ভাবতাম, আঠারোর উপরে ভাবতাম, এখন থেকে চোদ্দ পনেরোর মধ্যে চলে আসতেছে।
বলা হচ্ছে, পারিবারিক অসচেতনতার কারণেই মাদকের সাথে সখ্যতা কিশোর যুবকদের।
যেখানে বাচ্চাগুলো ওভার প্রোটেক্টিভ থাকে, রক্ষণশীল ফ্যামিলি, অথবা বাবা মা খুব ডমিনেটিং, খুব কর্তৃত্বপরায়ণ, অথবা বাবা মা রিজেক্ট করলো সন্তানকে কোনো অপরাধের কারণে, তুই খারাপ মেয়ে, তুই নষ্ট মেয়ে, তুই চরিত্রহীন, ঘরের থেকে বেরিয়ে যা, তোর মুখ আমি দেখতে চাই না, এই ধরনের ডায়লগ যারা সন্তানের ভুলের জন্য ব্যবহার করে, অথবা যারা নিজেদের মধ্যে হানাহানি করে, যাদের মধ্যে সেপারেশন থাকে, ডিভোর্স হয়ে যায়, তাদের সন্তানটা কিন্তু খুবই ঝুঁকিতে পড়ে যায়।
যখন কলেজে ইউনিভার্সিটিতে উপরে ক্লাসে পড়ছে, তখন দেখা যায় যে বাচ্চাদের মা বাবার সঙ্গে সম্পর্ক একটু দূর হয়ে যাচ্ছে। তখনই দেখা যায় যে বাচ্চারা ড্রাগে আসক্ত হয়ে পড়ে।
মাদকের ছোবল থেকে তরুণ সমাজকে রক্ষায় প্রশাসন।